জমির দাগ নম্বর দিয়ে দেখুন জমি কার নামে আছে। আজকের টপিকটি আমাদের এই বিষয়ের উপরে। তাহলে প্রথমে আমাদের মাথায় প্রশ্ন আসে, জমির দাগ আসলে কি? এই জমির দাগ আপনি কোথায় খুঁজে পাবো? জমির দাগের অস্তিত্ব কোথায় আছে যেখান থেকে আমি বের করে এই জমির মালিককে খুঁজে পাবো? অর্থাৎ কীভাবে আমি দেখব এই জমির দাগে কোন মালিক রয়েছেন? আজকে আমরা এই বিষয়গুলোর ওপরেই আলোচনা করব। আমি প্রমিস করছি আপনি এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর পাবেন। ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরোটি দেখুন। প্রথমেই বলে রাখি, জমির দাগ কী? জমির দাগটি একটি খতিয়ানে অবস্থিত হয়। অর্থাৎ এই খতিয়ানটি কোন মৌজায় রয়েছে, কোন জেল নম্বরে রয়েছে, কোন ব্লকে অবস্থিত, ওই দাগটি কোন শ্রেণীতে বিভক্ত, ওই দাগে কতটুকু জমি আছে, এইটি কিন্তু এই দাগের উপরে ডিপেন্ড করে। অর্থাৎ দাগটি কিন্তু এগুলোকে নির্দেশ করে। জমির দাগ অর্থাৎ কি আপনি তাহলে কোথায় খুঁজে পাবেন, অস্তিত্ব কোথায় আছে জমির দাগের? জমির দাগের অস্তিত্ব আছে আপনার জমির দলিলে, জমির দাগের অস্তিত্ব আছে আপনার রেকর্ডে। জমির দাগটি সেখান থেকে খুঁজে পাবেন। জমির দলিলটি দেখবেন প্রথম পাতায় আপনার জমির দলিলের মৌজা নম্বর, মৌজার নাম এগুলো লেখা থাকে এবং জমির ক্রেতা বিক্রেতা তাদের প্রত্যেকের ডিটেলস লেখা থাকে এবং থাকে দাতা বা গ্রহীতার কিন্তু ডিটেলস লেখা থাকতে পারে। তাহলে জমির দাগের প্রথম পাতায় তো এগুলো লেখা আছে, কিন্তু দাগ তো লেখা নেই। তাহলে দাগ কোথায় লেখা আছে? দাগ লেখা আছে জমির তপশিলি পাতায়। জমির তপশিলি পাতাতে কিন্তু জমির দাগ আছে। জমির দাগটি কোন খতিয়ানে কোন মালিকের নামে উল্লেখ আছে এবং জমির দাগটি কোন শ্রেণীতে বিভক্ত এবং জমির দাগটি ওই দাগে কতটুকু জমি আছে তা কিন্তু উল্লেখ করে এই দাগ। তাহলে দাগের অস্তিত্ব আমরা খুঁজে পেলাম এক দলিলে। আরেকটি আপনি পাবেন, এই যে ছবিটি দেখছেন, এই ছবিতে কিন্তু এই রেকর্ডটিতে কিন্তু এই যে সার্কেল করা রয়েছে, এখানে কিন্তু জমির দাগ রয়েছে। এই জমির দাগটি কোন শ্রেণীতে অবস্থিত এবং কত পরিমাণ জমি আছে, কতটুকু জমি আছে, এই দাগটি নির্দেশ করছে। এই দাগটিকে নির্দেশ করছে কোন দাগ, এই দাগটি কোন মৌজায় রয়েছে, কোন ব্লকে রয়েছে, কোন খতিয়ানে রয়েছে, কতটুকু জমিতে এই দাগে রয়েছে, তা কিন্তু একটি দাগ নির্দেশ করে। তাহলে দাগের অস্তিত্ব আমরা খুঁজে পেলাম এক জমির দলিলে, দাগের অস্তিত্ব খুঁজে পেলাম আমরা রেকর্ডে, এবং আমরা দাগের অস্তিত্ব অর্থাৎ দাগটি ধরে এবার কিভাবে আমরা জানবো জমির দাগ দিয়ে এই জমির দাগে কোন ব্যক্তির নামে রয়েছে। জমির দাগটি যদি দেখতে হয় কোন ব্যক্তির নামে রয়েছে, এই যে ওয়েবসাইটটি দেখছেন এটি বাংলার ভূমি অ্যাপস। এই অ্যাপসটি আপনার মোবাইলে থাকলে ভালো, না হলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং তারপরে এই অ্যাপসের ভেতরে আসলে এরকম ধরনের একটি পেজ ওপেন হয়ে আসবে এবং তারপরে সেখানে আপনার নাম, আপনার জেল নম্বর, আপনার মৌজার নাম, আপনি কোন জেলায় অবস্থিত, কোন ব্লকে অবস্থিত, এগুলো দিয়ে সাবমিট করবেন। তারপরে একটি পেজ ওপেন হবে এবং সেখানে আপনি আপনার দাগ নম্বর দিয়ে কিন্তু জমির মালিককে সেটি কিন্তু দেখতে পাবেন। তাহলে অনেকেই আমাকে প্রশ্ন করেন, জমির রেকর্ড আর জমির দাগের তথ্য কি একই জিনিস? জমির রেকর্ড আর জমির দাগের তথ্য, অর্থাৎ রেকর্ড যেটাকে বলি পর্চাও সেটাকেই বলি। জমির দাগের তথ্য আলাদা জিনিস, জমির রেকর্ড পর্চাটি কিন্তু আলাদা জিনিস।
জমির দাগের তথ্য যেটি আছে সেটি কিন্তু আপনাকে নির্দেশ করছে ওই দাগটি কোন খতিয়ানে আছে, কোন মালিকের নামে আছে, কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত, প্রত্যেকটি বিষয় কিন্তু এই দাগ নির্দেশ করে। এবং রেকর্ডেও কিন্তু সেম সাদৃশ্য খুঁজে পাওয়া যায়, সেখানেও কিন্তু জমির দাগ লেখা আছে, জমির খতিয়ান লেখা আছে, জমিটি কোন খতিয়ানের কত নম্বর দাগে, কোন শ্রেণীতে, কতটুকু জমি, কোন মালিকের নামে, কোন জেলায় প্রভৃতি কিন্তু এই দাগে লেখা থাকে। অর্থাৎ কি রেকর্ডে এবং দাগের মধ্যে এই সাদৃশ্য দুটো কিন্তু পাওয়া যায়। তাহলে দাগের তথ্যেও একটি কিউআর থাকে, রেকর্ডের তথ্যেও কিন্তু একটি কিউআর থাকে। অর্থাৎ কি এই কিউআরযুক্ত পর্চাগুলো কীভাবে বের করা যায়? অর্থাৎ কি আপনি যে বাংলার ভূমি অ্যাপসটি দেখছেন, এখানে কিন্তু আপনি আপনার জমির তথ্য পেয়ে যাবেন। অর্থাৎ এখান থেকে প্রিন্ট আউট করলে আপনি একটা প্রিন্ট আউট পাবেন, মানে নেট কপি পাবেন, কিন্তু কিউআর এইরকম কিউআরযুক্ত পাবেন না। কিউআরযুক্ত পর্চা পেতে হলে কিন্তু আপনাকে টাকা মারতে হবে এবং টাকা কাটিয়েই কিন্তু আপনি এই তথ্য অর্থাৎ কিউআরযুক্ত তথ্য পাবেন এবং টাকা কাটিয়েই কিন্তু কিউআরযুক্ত রেকর্ড আপনি পাবেন। তাহলে কিউআরযুক্ত তথ্য, কিউআরযুক্ত রেকর্ড কিভাবে পাবেন আপনি? অর্থাৎ কি আপনাকে সরকারের যে কোনো পোর্টালে, সরকারি যে কোনো পোর্টালে আপনি গেলেন, সেখানে গিয়ে কিন্তু আপনি টাকা কাটিয়ে তবেই কিন্তু আপনি এই কিউআরযুক্ত তথ্য, কিউআরযুক্ত পর্চা আপনি কিন্তু পাবেন। তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানলাম যে দাগ কী এবং ওই দাগটির অস্তিত্ব কোথায় রয়েছে, ওই দাগটি দিয়ে আপনি কিভাবে জমির মালিকের নাম খুঁজে বের করবেন, কিভাবে করবেন এবং দাগের তথ্য এবং রেকর্ড কি একই জিনিস। আমরা বললাম যে দাগের তথ্য আর রেকর্ড কিন্তু একই জিনিস নয়, দুটো আলাদা জিনিস, কিন্তু দুটোর মধ্যে সাদৃশ্য মিল খুঁজে পাওয়া যায়। তাহলে আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করবেন এবং Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অন করে দেবেন, যাতে করে এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। Thank you very much.